দেখা যায় অনেককে জিজ্ঞাসা করলে বলতে পারে না যে পাতে হাই না আবার কি অনেক ওলামাইকে নামও বলতে পারে না যে এই জিনিসটা কি যে ফাতেহা হাই না আবার এটা ছুটিও থাকে সেই ইংরেজদের আমল থেকে এই বাংলাদেশে এটা ছুটি হিসাবে পালিত হয়ে আসতেছে পাতে হা প্রথমে আমরা কথা বলবো এই পাতে হা দাহ সম্পর্কে তারপরে দ্বিতীয় আরেকটি বিষয় আমরা একটু আলোচনা করব সেটি হলো মানুষ মারা যাওয়ার পরে এক নম্বরে যে কাজ দুই নম্বরে যে কাজ এই দুইটা কাজ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত কথা বলবো এরপরে পরবর্তী আলোচনায় তিন নম্বর কাজ নম্বর কাজ এগুলো আলোচনা করব ইনশাআল্লাহ আমরা দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতা যে মানুষ এই ব্যাপারে একেবারে যা হেল্প অথচ প্রতিনিয়ত মারা যাচ্ছে মানুষ কারো মা মারা যাচ্ছে বাপ মারা যাচ্ছে দাদা মারা যাচ্ছে দাদি মারা যাচ্ছে প্রতিদিন মারা যাচ্ছে এবং আমরাও সেই একই পথের যাত্রী আমাদের জন্য সেই কাজগুলো লাগবে অথচ সেই কাজগুলো কেউ জানে না সেই ওই প্রাচীন আমলে বেদাতি পদ্ধতিতে মাইনেতকে গোসল দেয়ানো মাইনেতের জানাজা মারা যাওয়ার পরে সেই এখনও অসংখ্য বেদাতে ভরা এই মাইনেতের সাথে সম্পৃক্ত বিষয়গুলো প্রথমে আমরা আসি ফাতেহা দাহম ফাতেহা মানি ফাতেহা তো সবাই বুঝেন নাকি ফাতেহা কি ফাতেহা হলো সূরা ফাতেহা সোরাল ফাতেহা ফাতেহা সোরাল ফাতেহা আর ইয়াস দাহম এটা ফার্স্টলি শব্দহ ইয়াশ দহম অর্থ হলো এগারো এগারোটা ফার্স্ট ইতে বলা হয় ইয়াশ দাহম আগে মাদ্রাসার ক্লাসগুলো এই পদ্ধতিতে বলা হতো যে প্রথমে ভর্তি হলে নিচের থেকে এভাবে শুরু হতো যে প্রথমে সারে দাহম চারে দাহম সিয়াস দাহম দোয়াজ দাহম ইয়াজ দাহম তারপরে দাহম নাহম হাস্তম হাফতম শশম পাঞ্জাম সারাম সুয়াম দোয়াম উলা বুঝতে পারছেন এটা ছিল আগে ক্লাসের শ্রেণী বিভাগ চোদ্দ বছরের আপনার ক্লাস প্রথম ক্লাস চারে দাহম থেকে শুরু হবে চারে দাহম মানে চোদ্দতম ক্লাস চোদ্দতম ক্লাস হয়তো কোনটা +1 হলো 14 তম ক্লাস। 12 দাহম +1 +2 হলো হ্যাঁ 10 দাহম। 10 দাহম মানে 13 তম ক্লাস। তারপরে ক্লাস 3 হলো 12 দাহম মানে 12 তম ক্লাস। ক্লাস 4 হলো 10 দাহম মানে 11 তম ক্লাস। আর ক্লাস 5 হলো দাহম মানে দশম ক্লাস। তা আমরা ছোটবেলায় চিন্তা করতাম যে এটা কোন ধরনের ঘটনা। সব ক্লাস যা নিচের থেকে উপরের দিকে ক্লাস ওয়ান ক্লাস টু ক্লাস থ্রি এভাবে যায় কিন্তু এটা যায় উল্টা এটা যায় চোদ্দতম ক্লাস থেকে মানে যে ক্লাস ওয়ানে পড়ে সে চোদ্দতম ক্লাসে পড়ে মানে ডিগ্রিতে পড়ে আবার সে একেবারে ডিগ্রিতে পড়ে তার ক্লাসের নাম হলো উলা উলা মানে ক্লাস ওয়ান ক্লাস ওয়ানে পড়ে তো ওই সময়কে জিজ্ঞেস করলে ভাই আমরা ছেলে কোন ক্লাসে পড়ে কয় আমার ছেলে উলা পড়ে এখন উলা পাস করছে গ্রামে উলা পাস করলে কিন্তু বিরাট আলেম যে আমার ছেলে ওই হুজুর উল্ফাশ করে আসছে তারপরে বাইরেছে টাইটেল আগে টাইটেল ছিল না আগে ছিল শুধু উলা উলাফাস করলে বিরাট আলেম যে উনি উলাফাস। তো এটার একটা ঘটনা আছে যে কেন এটা উল্টা হয় এটা উল্টা হয় এই জন্য তখন যারা এটা নামকরণ করেছেন ওই সকল ওলামায়কেরাম বলতেন যে জমিনি আলেম নিচের থেকে উপরে যায় আসমানি আলেম উপরের থেকে নিচে আসে তো মাদ্রাসায় যে শিক্ষাটা দেওয়া হবে এটা আসমানি আলেম এই জন্য এটা উপরের থেকে নিচের দিকে গণনা হবে এজন্য ওলামাই কালাম এটাকে এইভাবে নামকরণ করছে নিচের থেকে আস্তে আস্তে ভরেনি তাহলে এগারো হলো ইয়াজ দাহম তাহলে ফাতেহা ইয়াজ দাহম মানে এগারো তারিখ রবিউ সানি মাসের এগারো তারিখ এগারো তারিখে মুসলিমেরা সবাই বসে সুরা ফাতেহা পড়বে আজকে কয়বার পড়ছেন আপনারা আপনাদেরকে ছুটি পর্যন্ত দেওয়া হয়েছে ফাতেহা পড়ার জন্য যে আপনারা আজকে আর কোনো কাজকর্ম করবেন না ঘরে বসে শুধু সুরা পাতে পড়বেন এই জন্য এই দিনের নাম হলো পাতে আচ্ছা এখন কথা হলো সুরা পাতে পড়বো কেন আজকে এই দিনে সুরা পাতে পড়ার সাথে রহস্য কি সেটা হলো এই দিন পৃথিবীতে একজন প্রখ্যাত আলেম শায়েখ আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করেছেন তার সাথে আবার মৃত্যুবরণ বললে অনেকে বেয়াদবি মনে করে তিনি ওয়াফাত বরণ করেছেন আমি ওইদিন এক জায়গায় বলছিলাম যে সবাই জিজ্ঞাসা করতেছে যে ভাই এই ফাতে হাইয়াস দাহম কি ফাতে হাইয়াস দাহম কি তা আমি বললাম যে ওই দিন আব্দুল কাদের জেলে রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন কই না না মৃত্যুবরণ বলবেন না ওফাত অফাত দিবস তো মৃত্যু ওফাতে বেশ কমটা কোথায় দুইটা তো এক জিনিস মৃত্যুবরণ করেছেন এটা বললে নাকি বেয়াদবি হবে এই জন্য আব্দুল কাদের জিলিয়ানি রাহমাউল্লার মৃত্যু দিবস বলা যাবে না আজকে হলো ওয়াফাত দিবস তিনি ওয়াফাত বরণ করেছেন আচ্ছা ওফাত বরণ করার কারণে এই আজকে এই জন্য কোনো কাজকর্ম করা যাবে না সারাদিন বসে বসে খালি সুর আল ফাতেয়া পইবে বুঝতে পারছেন এবার ফাতেহা দাও। আব্দুল কাদের জিলামাউল্লাহ তিনি কে এই ব্যক্তিটাকে তিনি শায়েখ তার নামের আগে যেহেতু শায়েখ বলা হয়েছে তো বুঝতে পারছেন তিনি একজন আলেম এবং খালি আলেম না অনেক বড় আলেম স্তরের আলেম তিনি চারশত হিজরিতে একাত্তর হিজড়িতে জন্মগ্রহণ করেছেন তবার স্থানের জিলান নামক এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন কেউ কে এটাকে জিলান বলে কেউকে কিলান বলে এজন্য আব্দুল কাদের জিলানি আবার আব্দুল কাদের কিলানিও আছে ওনার আরবিতে অনেক জায়গায় লেখা আছে আব্দুল কাদের আল কিলানি আবার কোনো জায়গায় আছে আব্দুল কাদের আল জিলানি চারশত একাত্তর হিজড়িতে তবার স্থান তবার জিলান এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন আর তিনি পাঁচশত একষট্টি হিজড়িতে নব্বই বছর বয়সে বাগদাদে তিনি এতে কাল করেছেন তিনি অনেক বড় সেই যুগের একজন বড় আলেম ছিলেন আব্দুল কাদের জিলি রাহমা তিনি এলমি যেমন তার শহরত প্রসিদ্ধি সারা দুনিয়াতে ছিল ওই আমলে তেমনি তার জুহদিয়াত তার জুহদিয়াত জুহদিয়াত ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় জুহদিয়াত জুহদিয়াত মানে আবার বৈরাগ্যবাদ না জুহদিয়াত হলো ভোগ বিলাস আরাম আয়েস পরিত্যাগ করে আল্লামুখী হওয়া এটার নাম হলো কোরান হাদিসের বাসায় জুহদিয়াত ওই জুহদিয়াতকে আবার কেউ কেউ তাসাউফ নামকরণ করেছে মূলত এটা কোরান হাদিসের বাসায় এটা হলো জুহদিয়াত জুহুদ দেখবেন যে হাদিসের মধ্যে একটা সাপটা থাকে বাবু জুহুদ এই জুহুদের উপরে অনেকগুলো কোরআন একাডেমের আয়াত আছে এবং অনেকগুলো হাদিস আছে জুহুদিয়া আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ এই জুহুদিয়াতের ক্ষেত্রে তিনি খুব প্রসিদ্ধ ছিলেন যেমন তাবেইনদের মধ্যে ইমাম হাসান আল বসরি রহমাউল্লাহ তিনি জুহুদিয়াতের ক্ষেত্রে খুব প্রসিদ্ধ সাহাবি ছিলেন আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহর দার্সে তিনি হাদিসের দাস দিতেন তিনি বড় ফখী ছিলেন এবং মহাদ্দেশ ছিলেন হাদিসের দার্সে ষাট থেকে সত্তর হাজার মানুষ হইত তৎকালীন দুনিয়াতে যে সময় এত যোগাযোগ মাধ্যম ছিল না সেখানে আব্দুল কাদের জিলানী রহমাউল্লা বাগদাদে যে দার্স দিতেন সাপ্তাহিক দার্স ওই দার্সে ষাট থেকে সত্তর হাজার মানুষ সমগত হইত তাহলে যায় ওই যুগে উনি কত বড় আলেম ছিলেন যে কারণে এত হাজার হাজার মানুষ তার থেকে এলেম নেওয়ার জন্য আসতেন তার ছাত্র সারা দুনিয়া ব্যাপী ছিলেন সারা দুনিয়াতে তার স্টুডেন্ট ছিল পৃথিবীর প্রায় অনেক দেশেই এই আব্দুল কাদের জিলানী রহমা ছাত্র ছিলেন তার দুটি গ্রন্থ প্রসিদ্ধ গ্রন্থ আমাদের কাছে পাওয়া যায় একটা হলো গানিংয়া গানিয়া আলেবিন নামে এটাকে এই অনুবাদ করা হয়েছে মূল আরবি নাম হলো আল গানিয়া আরেকটি বই আছে সিররুল আসরার এই দুটি বই তার পাওয়া যায় তিনি এই দুটি বইয়ে যে সকল বিষয় পাওয়া যায় সেগুলোর সাথে তার সাথে মিলে না মানে এই দুটি বইয়ের মধ্যে অসংখ্য জাল হাদিস আছে দুর্বল হাদিস আছে মিথ্যা কাহিনী ভরপুর আছে বইয়ের মধ্যে তিনি এত বড় আলেম আমাদের মানে পরবর্তী যুগের উল্লামাইকরাম বলছেন ইমাম ইবনে তাইমিয়া রহমা উল্লাহ তারপরে শাইফ ইমাম ইবনুল কাইম রাহমাহুল্লাহ ইমাম আজ জাহাবি রাহমাহুল্লাহ ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ তারা সকলেই বলছেন যে যে এই এই বইগুলোর প্রকৃতপক্ষে তার রচিত নয় পরবর্তী যুগের লোকেরা বইগুলো লিখে তার নামে প্রচার করছে এই জন্য এই বইগুলোর মধ্যে অসংখ্য মিথ্যা কথা হাদিস বিভিন্ন রকমের কথাবার্তা আছে এই বইগুলোর মধ্যে পরবর্তী যুগে এই কাজটাও হয়েছে দেখা গেছে অনেকে বই লিখে লিখে ওই বড় বড় আলেমদের নামে প্রসিদ্ধ আলেমদের নামে এগুলা প্রচার করত তা মানুষ এগুলা মার্কেটে খুব ভালো চলবে মানুষ ভালোভাবে নিবে এই জন্য অনেকে আবদুল কাদ্র জিল্লা রাহমাউল্লাহ যেহেতু সারা দুনিয়াব্যাপী প্রসিদ্ধ আলেম এই জন্য তার নামে যদি কিছু প্রচার করা হয় এটা সহজেই মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এই জন্য তার নামে অনেক বই এরকম লিখে লিখে প্রচার করা হতো তো এটা আল্লাহ সুবান ভালো জানেন আল্লাহ আলাম বিশ্বাব তবে আমরা ধারণা করব তিনি এই জাতীয় লেখার কথা নয় এখন লিখে থাকলে সেটা আল্লাহ ভালো জানেন যাই হোক এরকম একজন আলেম পৃথিবীতে ছিলেন নবিসর সালামের কত বছর পরে প্রায় পাঁচশো বছর পরে মানে চারশো একাত্তরের জন্ম তো ধরেন তিরিশ বছর বড় হইতে হইতে পাঁচশো হয়েছে পরবর্তী একষট্টি বছর উনি কাজ করছেন দিনের দাওয়াতের এলমের অনেক কাজ খাদমত তিনি করেছেন কিন্তু তিনি পৃথিবীতে কোনো তরিকা আর আবিষ্কার করেন নাই আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ তরিকায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের বাহিরে তিনি পৃথিবীতে নতুন কোন তরিকা তিনি আবিষ্কার করেন নাই এই জন্য নামে যে বইগুলো ছালানো হয়েছে সেই বইয়ের মধ্যেও তার কোনো তরিকা নাই বুঝতে পারছেন মানে তিনি মৃত্যুবরণ করছেন পাঁচশত একষট্টি হিজরিতে তার নামে মারা যাওয়ার পরে বইগুলো প্রচার করা হয়েছে আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে সর্বপ্রথম পৃথিবীতে কাদেরিয়া তরিকার প্রকাশ হয় তিনি মারা গেলেন কত পাঁচশো একষট্টি আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে আরও প্রায় কত বছর তিনশো বছর পরে তিনশো বছর পরে গিয়ে একটা বই পাওয়া গেল নতুন বই যে বইয়ে বলা হলো যে এই জিকিরের কিছু নতুন নিয়ম কানুন যে এই জিকিরগুলো মানে ওই বইয়ের মধ্যে প্রথম মানুষের মাথা থেকে পাওয়া পর্যন্ত দশটা লতিফা আবিষ্কার করা হয়েছে দশটা লতিফা লতিফা নাম শুনছেন হ্যাঁ হ্যাঁ মানুষের মাথা থেকে পাওয়া পর্যন্ত দশটা লতিফা এখন নবিসাল্লাম কখনো জানান না এই লতিফা সম্পর্কে কারণ নবিসাল্লাম জানলে তো হাদিসের মধ্যে আসতো নবিসাম আমাদেরকে শিখাইতেন যে এটা এই লতিফা এটা এই লতিফা তোমরা এই লতিফার জন্য এই জিকির করবা ওই লতিফার জন্য এই জিকির করবা এরকম আসতো তো যেহেতু নবিসামও জানতে পারেন নাই জানতে পারেন নাই পারেন নাই আটশো বছর পরে যাই এটা জানা গেছে যে এরকম মানুষের শরীরে দশটা লতিফা আছে এবং লতিফার কতগুলো পদ্ধতি আছে আবার সকাল বিকাল সন্ধ্যা মানে নতুন একটা সিস্টেম নতুন একটা তরিকা নতুন একটা পদ্ধতি মানহাজ এই আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে প্রকাশ পেল এই বইটা যিনি প্রকাশ করেছেন তার নাম হলো গাউস আল জল যিনি একশো আটাত্তর হিজড়িতে এই বইটা লিখলেন তার নাম হলো গাউস আল জিলানি তিনি লিখে বললেন যে আমি এইগুলো আমাদের মুরব্বী থেকে আমরা এগুলো জানতে পেরেছি এখন কেমনে জানছেন কার মাধ্যমে জানছেন এই যে তিনশো বছর গ্যাপ হলো মারা যাওয়ার পরে এইটার উনি কোনো তথ্য দেন নাই এই তিনশো বছর পরে উনি জানলেন কিভাবে যে আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহ যে এই ফর্মুলা দিয়ে গেছেন তোর তো উনি তিনশো বছর পরে কোথা থেকে লিখলেন এবং এটা সনদ কি এটার কোন সনদ তিনি উল্লেখ করেন নাই বাস এই আটশো আটাত্তর থেকে এখন চলতেছে কত চোদ্দ শত সাঁত্রিশ হিজড়ি এই দীর্ঘ এত বছর এই সারা পৃথিবীতে কাদেরিয়া তরিকা নামে একটা তরিকা চলতেছে সারা দুনিয়াতে এই তরিকার কিছু জিকির আছে কিছু মোরাকাবা আছে কিছু মোশাহাদা আছে কিছু বিষয় এই অনেকগুলো বিষয়ের সাথে জড়িত আছে এবং অনেকের নামের সাথে দেখবেন নামের সাথে পিছনে দিয়ে লাগায় কাদেরি আল কাদেরি ওমক আল কাদেরি মাওলানা ওমক আল কাদেরি মানে কাদেরি হলো ওই কাদেরিয়া তরিকার সাথে সম্পৃক্ত করেই এই কাদেরিয়া তাহলে বুঝা যায় যে আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহি এই ক্ষেত্রে ইনি তিনি জুলুমের শিকার তিনি পৃথিবীতে কাজ করেছেন এগুলো বন্ধ করার জন্য উল্টা মানুষ তাকেই ওই জালে তাকে আটকে দিছে এভাবে উনি না যুগে যুগে অসংখ্য আম্বিয়া আলাইহিস সালাম জেতার বিরুদ্ধে কাজ করার জন্য তারা পৃথিবীতে আসছেন দুনিয়ার মানুষ তাদেরকে শেতার জালে আটকা দিয়েছে যেমন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম ঈসা ইবনে মারিয়াম ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মানুষকে শিরক মুক্ত করার জন্য দুনিয়াতে কাজ করেছেন ঈসা আলাইহিস সালামকে ওই শিরকের কবলে আল্লাহ সেলে বানায় দিয়েছে ঈসা আলাইহিস আল্লাহ সুবহানাহু তাআলার তাওহীদ প্রচার করার জন্য পৃথিবীতে আসছেন। কিন্তু ঈসা আলহ ইসলামের ওম্মতেরাই ঈসা আলহ ইসলামকে ইবনুল্লাহ বানাই দিছে মানে শেরেক বিরোধী কাজ করতে যায় তাকেই লোকেরা শেরেকের মধ্যে জড়াই দিছে ঠিক আব্দুল কাদের জিলানি রহমা যিনি সারাটা জীবন আকীদার ক্ষেত্রে একজন পরিচ্ছন্ন পরিষ্কার আকিদার অধিকারী ছিলেন আব্দুল কাদের জিলানি রহমা তিনি ইমাম আবুহানিফা রহমা একটা আকিদা নিয়ে মারাত্মক প্রতিবাদ করতেন তিনি সেটা ইমাম আবু হানিফা রাহমাউল্লাহ বলছিলেন যে ইমান বাড়েও না কমেও না আল ইমান লাইয়াজিদু আল আয়ান কুসু আর আব্দুল কাদের জিলানি রাহমাউল্লাহ বলছেন এই আকিদায় কেউ বিশ্বাস করলে সে তেহাত্তর ফেরকার বাতিল একটা ফেরকা হয়ে যাবে তিনি বলতেন যেন আল ইমান ইয়াজিদু আয়ান কুসু ইমান বাড়ে কমে কারণ আল্লাহ পাক কোরআনে অনেকগুলো আয়াতে ইমান বাড়া কমার কথা বলছেন সূরা আল আনফালের দুই নম্বর আয়াত ওয়াইদলিয়া তুলিয়াত আলাই হিমায়া তুহু জাদা তুহুম ইমানা আল্লাহফাক বলছেন যখন তাদের সামনে আয়াত তালাওয়াত করা হয় তখন তাদের ইমান বেড়ে যায় তাহলে ইমান বাড়ার কথা তো আল্লাহই বলছেন এজন্য তিনি এই আখেদার কঠোর বিরোধী ছিলেন তারপর আব্দুল কাঁদে জিলানিরাহ মহল্লাহ কবর পূজা কবর কেন্দ্রিক শিরখ এগুলোর বিরুদ্ধে জীবন কাজ করেছেন কিন্তু শেষ পর্যন্ত উনার কবরেরই শেরখের আড্ডাখানা বানানো হয়েছে মানে যেই লোকটা এই কবর ভুজার বিরুদ্ধে সারা জীবন এই শির্কের বিরুদ্ধে কবর কেন্দ্রিক শির্কের বিরুদ্ধে কাজ করছে তার কবরেরই এখন শেরকের মারকাজ বানানো হয়েছে তার কবর হইলো কোথায় বর্তমানে বাগদাদে বাগদাদে তার কবর তো সেখানে এখন শেরকের আড্ডা খানা শের্কের সেটা তারপরে সারা দুনিয়াতে মানুষ তাকে কেন্দ্র করে কত মিথ্যা কথা মিথ্যা অপপ্রচার শেরেক ভেদাত আবিষ্কার করছে যার কোন উল কিনারা নাই তিনি তাকে কেন্দ্র করে এখনো দেখবেন মানুষ বিপদ ফটলে কয় ইয়া গাউসুল আযম বলো না গাউসুল আযম কে আল্লাহ সুবহানুতাল্লা গাউস মানে মুঈন গাউস আরবি হলো মুঈন মতি মুতি কে নবিসরাসন স্পষ্ট বলেন আনা কাসামু ক আল্লাহ মুতি আল্লাহ হলেন দাতা আমি হলাম বণ্টনকারী তা আল্লাহ রব্বুল আলামিন হলেন গাউস আবার আযম মানে মহান গাউস মহান গাউস আর আল্লাহ রব্বুল আলামিন অথচ দুনিয়ার মানুষ তার নামের সাথে লাগাইছে গাউসুলা আজম নাওজু কত বড় শিরকি একটা বাক্য তার নামের সাথে লাগাই দিছে আচ্ছা লাগাইছে লাগাইছে এরপরে বিপদ আপদে পড়লে ডাকবে কাকে আল্লাহকে ডাক দিবে ইয়া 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 আল্লাহ রহমান কুদ্দুস আল্লাহকে ডাক দিবে বিপদে পড়লে আল্লাহকে না ডাকি ডাকে কাকে ইয়া গাউসুল আজম নাওজুবিল্লা শিরক তারপরে তার নামে সুরিয়ানি খতম আছে সুরিয়ানি খতম খতমে সুরিয়ানিয়া খতম আছে আব্দুল কাদের জিলানের নামে সেরিকি সেরিকি কবিতা সারা রাত পড়ে সেরিকি কবিতা এই খতমের হাদিয়া সবচেয়ে বেশি মানে অন্য খতমে যদি হুজুর এক হুজুরের এক হাজার টাকা দিতে হবে আপনার এই খতমে পাঁচ হাজার করে দিতে হবে কারণ হুজুরে এই এই খতম চারি পাঁচজন হুজুরে পড়তে হবে আসার পরে শুরু করবে ফজর পর্যন্ত কতক্ষণ ঘুমাবে কতক্ষণ গান গাইবে ওই কবিতাগুলো গাইবে শুধু এখানে কোন কোরআনার আয়াতও ফটবে না হাতিসও ফটবে না এখানে শুধু ওই গান আমি জীবনে পড়ি নাই তবে শুনছি এই সুরিয়ানি খতম এসার পর থেকে শুরু হবে পজর পর্যন্ত এই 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 সুরিয়ানি খতমটা হলো আব্দুল কাদের জিলানির কাছে সাহায্য চাওয়া হয় যে মাদাত ইয়া গাউসুল আজম যে গাউসুল আজম আমি বিপদে পড়ছি আমার মাদাত করো আমাকে সাহায্য করো সেরিকি সেরিকি মারাত্মক কবিতা আছে ওই কবিতা দিয়ে এই সুরিয়ানি খতম বানানো হয়েছে আব্দুল কাদের জিলিয়ানের কাছে মানে বলা হচ্ছে যে আল্লাহ ঠিকাদারি দিছে পৃথিবীর মানুষের বিপদ থেকে উদ্ধার করার ঠিকাদারে নিছেন কে আব্দুল কাদের জিলান বাস আপনার কোনো বিপদ আপদে পড়লে গাউসুল আজমের কাছে বলবেন গাউসুল আজমে যা করার করে দিব আপনাকে এর এরপরে হলো আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহ নামে অসংখ্য মিথ্যা কথা তার নাম নিলে চুল কয়টা জরে হয় দুইটা জরবো না হয় তিনটা জরবো আড়াইটা জরে কেমন হ্যাঁ এক সময় নাকি আব্দুল কাদের সিলারের নাম নিলে মাথায় জরি পড়ে যাইতো এখন আর মাথা জরে না এখন কি ধরে আর এটা চুল ধরে যায় আল্লাহ রসুল সাল্লাহামের নাম নিলে একটা জরে না আবু বকর আদি আল্লাহ নাম নিলে একটো জরে না ওমর রাদি আল্লাহ নাম নিলে ওসমান রাদি আল্লাহ নাম নিলে আলী রাদি আল্লাহ নাম নিলে হাজারো সাহাবি আছেন তাদের নাম নিলে একটো জরে না যারা জিনিস তাবিও না তাবে তাবিও না যিনি 500 বছর পরে নবি রাসুলের 500 বছর পরে পৃথিবীতে আসলেন তার নাম দিলে আড়াইটা সল কত বড় দামি থাকতা আচ্ছা অসংখ্য নবী রাসূল পৃথিবীতে আসলেন আল্লাহর এই জমিনে সবচেয়ে কারামত ওয়ালা সবচেয়ে মুজিজা ওয়ালা মানুষ কারা আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের উপর আল্লাহ পাক কিতাব নাজিল করেছেন আল্লাহ কিতাব তারা কেউ দুনিয়াতে আসার সময় মায়ের পেটের থেকে এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে আসছেন এরকম কোন নবী আছেন যে আল্লাহ রসুস কয়ে কয় পৃষ্ঠা মুখস্থ করে আসছে আচ্ছা তো আল্লাহ রসুল বুঝলাম যে তখন কোরআন নাজিল হয় নাই এই জন্য মুখস্থ করতে পারেন নাই আচ্ছা তো এরপর নবীসরসালের উপরে যখন কোরআন নাজিল হচ্ছিল তখন তো অনেক সাহাবীর ছেলে মেয়ে জন্মগ্রহণ করছে না আবদুল্লা ইন জুবাই রতি আলত প্রথম সন্তান তো তিনি তো একবার কোরআন নাজিলের মাঝখানে জন্মগ্রহণ করছেন তিনি কয় পৃষ্ঠা মুখস্থ করে আসছিলেন আর সাহাবাই কেরাম সকাল বিকাল সন্ধ্যা কোরআন তালাবাদ নবী সালামের কণ্ঠে কোরআন তালাবাদ এবং নবী সালামের কণ্ঠে কোরআন তালাবাদ পুরুষও শুনতেছেন মহিলা সাহাবিও শুনতেছেন ওই আবদুল্লাহনি জুবাইর আর মা জুবাইর আবদুল্লাহনি ফেটে নিয়ে রাসুলের কোরআন তালাবাদও শুনছেন ওই আবদুল্লাহনি জুবাইর তো এক পৃষ্ঠ মুখস্থ করতে পারল না মায়ের পেট থেকে একজন সাহাবি কোনোদিন এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে আসে না আর আব্দুল কাদের জিলানি রাহমাউল্লা নাকি আঠারো বারো মুখস্থ করে চলে আসছে আবার এই দেশের মানুষ শুনি সোবান আল্লাহ কয় আলহামদুলিল্লাহ কয় বুঝতে পারছেন এটা শুনে শুনলে আচ্ছা শুনলেন তো ঠিক আছে শোনার পরে একটা আকল থাকবে না বিবেক থাকবে না তো এটা শুনে আবার সোহান আল্লাহ কয় আলহামদুলিল্লাহ কয় আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ যদি আমি এখানে বলি যে আঠারো ভাড়া কোরআন মায়ের পেট থেকে মুখস্ত করে আসছেন আপনারা সবাই কেমন আল্লাহ আকবর সোহান আল্লাহ আব্দুল কাদের জিলানী আঠারো ভাড়া মুখস্ত করে বলে আর মানুষ বিশ্বাস করি বলে আপনাকে একটু আকল দিয়ে খাটাইতে হবে তো যদি কোরআন মুখস্ত করে মায়ের পেট থেকে কেউ আসতো তো তিনি পাঁচশো বছর পরে আসে তিনি মুখস্থ করে আসলেন কিভাবে সাহাবাই একজন আসলেন আসলেন করে না না তাবিনদের তো তারপরে এই আব্দুল কাদের জিলানি রাহমা নামে আরো অনেক অসংখ্য মিথ্যা কথাবার্তা আছে যাই হোক পাক তাঁকে সকল সেরেক বেদাত থেকে আল্লাহ হেফাজত করুন এখন আমাদের করণীয় কি তার জন্য তিনি মারা গেছেন আমরা কি করবো আমাদের করণীয় হইল ওয়াল্লাদী না ইয়া কৌলুক ওয়াল্লাদী না যা উম ইম বা দিহিমিয়া কৌলুল রব্বানকু ফেরিলা না ওয়াল্লি খোয়ান ইন আল্লাহদী আমাদের করণীয় হয়েছে এটা আল্লাহ আল্লাহফাক বলছেন যারা তাদের পরবর্তীতে আসবে তারা বলবে রব্বানকু ফেরিল আনা রব্বোলা আলামিন আমাদেরকে মাফ করে দাও খোয়ান ইন আল্লাহ দিন না চাবাকুন ইমান আমাদের আগে যারা দুনিয়া থেকে ইমান নিয়ে বিদায় নিয়েছেন তাদেরকেও ক্ষমা করে দাও আব্দুল কাদের জিলানী আহ যদি ইমান নিয়ে যান আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও সোহান। এটাই হলো আমাদের করণীয় এটাই একটা মাত্র করণীয় যে আল্লাহ আমাকেও মাফ করো আর যারা ইমান নিয়ে গেছেন ওই ইমান দারের তালিকা আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ ইমান নিয়ে গেছেন কি না এবারে আপনাকে একশো পার্সেন্ট দিচ্ছি কেউ জানেন যে তিনি ইমান নিয়ে গেছেন আমরা ধারণা করি তিনি ইমান নিয়ে গেছেন তিনি একজন বড় আলেম দিনদার মুতাকিন সালেহিন এটা হলো আমাদের ধারণা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বলে দেন নাই শোনো আব্দুল কাদের জিলানি ইমান নিয়ে আসছে কথা কাউকে বলে দিছেন হ্যাঁ তাহলে আমরা ধারণা করব তিনি ইমানের উপরে মৃত্যুবরণ করছেন আমরা দোয়া করব আল্লাহ যেন তাকে মাফ করে দেন তাকে কেন্দ্র করে দুনিয়ার মানুষ যে সকল শেরেক করতেছে এই শেরেকের ব্যাপারে কি আমাদের মধ্যে আল্লাহ পাক তাকে প্রশ্ন করবেন কিন্তু তখন যেন তিনি সঠিকভাবে কাছে জবাব দিতে পারেন কেয়ামতল মাদান ই আলাহিসাল্লামকে আল্লাহক ধরবেন যে আন্তাকুলতালি না সের নাসে জৌ নিউমিয়া আইলা হে নিবিন দৌন ইল্লাহ হে ই সাইব নেম আর তুমি কি দুনিয়ার মানুষকে বলেছিলে যে আমাকে আর আমার মাকে তোমরা মাহাবুত বানিয়ে নাও কথা বলছিলে আল্লাহ কেয়ামতল মাদানে জিজ্ঞাসা করবে না বললে তোমাদেরকে মানুষ মাহাবুত বলছে কেন ঠিক আব্দুল কাজে জিলাহীন আহমেউল্লাহ আল্লাহকে প্রশ্ন করবেন তোমাকেও কেন্দ্র করে মানুষের সকল শেরেক কেন করছে তখন তিনি যেন ঈসা আলহ মতো সঠিক জবাব দিতে পারেন আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন সকলে আচ্ছা তাকে কেন্দ্র করে ফাতেহা পড়তে হবে কেন নবী সাল্লাহ জীবিত থাকাকালীন নবী একজন স্ত্রী মারা গেছেন আমাদের একজন মা তার নাম কি খাদিজা রাদি আল্লাহ তালান হা যে মায়ের ইসলামের জন্য দিনের জন্য যে বিশাল অবদান যে আমত পর্যন্ত মনে হয় কোনো মহিলা কোন মুসলিম নারী এত অবদান রাখতে পারবেন না তার সকল সম্পদ তিনি আল্লাহর দিনের জন্য দিয়েছে। নবী সাল্লাহ মানসিক নির্যাতন সব সহ্য করে ঘরে আসলে যার কাছে আসলে সাল্লাম বাহিরের সব নির্যাতন ভুলে যেতেন যিনি সাল্লামকে সেই পাহাড়ের মধ্যে গিয়ে জাবালে নূরের মধ্যে গিয়ে যেখানে ওহিনাজিল হয় ওই পাহাড়ের উপরে উঠে খাবার পৌঁছাই দিতেন সুহান আল্লাহ সেই মায়ের এত অবদান তিনি এতে কাল করেছেন নবিসাম কয় লক্ষবার খাদিজার আদি আল্লাহ তালার জন্য ফাতেহা পড়ছেন একবার পড়ছেন এই ব্যাপারে একটা সহি হাদিস তো দূরের কথা একটা জাল হাদিসও কেউ বানাইতে পারেনি আচ্ছা নবিসাম জীবিত থাকাকালীন তার ছেলেরা মারা গেলেন কত আদরের মহব্বতের জাফর ইবনে আবু তালেবের মতো সাহাবি মারা গেলেন নবিসাম খবর শুনে হাউমাও করে একেবারে ভুক ভাসিয়ে নবিসাম যে সাহাবির জন্য কেঁদেছিলেন তার পরিবারকে সান্ত্বনা দিয়েছিলেন এরকম আরো কত সাহাবি শাহাদাত পরনের পরে নবিসাম কেঁদেছিলেন কিন্তু কোন সাহাবির জন্য কোনদিন একবার সুরা ফাতেয়া পড়ছেন বা সুরা ক্লাস পড়ছেন এরকম কোনো দলিল প্রমাণ কোন হাদিসে আসে নাই তাহলে সাহাবাই কেরাম নবিসামের কালের পরে সাহাবাই কেরাম নবিসামকে যত বেশি মহব্বত করছেন কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ নবী সাল্লাল্লাহু এত বেশি मोहब्बत করতে পারবে না তাহলে সেই সাহাবা ইকরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কয়বার ফাতিয়া পড়ছেন কয়বার কুলখানি করছেন কুলখানি বুঝেন মানে কুলহু আল্লাহ পড়া কুলহু আল্লাহ পড়ার নাম হলো কুলখানি আর ফাতিয়া পড়ার নাম হলো ফাতেহা যাম তাই নবী সাল্লাল্লাহু জন্য সাহাবা ইকরাম কয়টা কুলখানি করলেন কয়বার কুলহু আল্লাহ পড়ছেন আর কয়বার ফাতিয়া পঠছেন একবারও পড়ছেন বলে কোনো হাদিসে আসেনি তো তাহলে খাইরুল হাদিয়ে হাদি ও মোহাম্মাদিন সল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ হেদায়েত মোহাম্মদ সরসলামের হেদায়েত লাকাদ কান ফি, রাসূল ইল্লাহি ওসুয়াতুন হাসানা আল্লাহ রসূলের মধ্যেই তোমাদের জন্য ওসুয়াই হাসানা তো যে রাসূল আমাদেরকে শিখান নাই ওগুলা আমাদের দরকার কি